হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আজকের লাইভে দেখো মফ চেনের কালেকশন নিয়ে চলে আসলাম। মফ চেন গুলো না আজকে এত সুন্দর, আগে আমি নিজে মন ভরে দেখি, তারপর তোমাদেরকে দেখাবো। এত সুন্দর সুন্দর মফ চেন আসছে। আশ্চর্যের বিষয় হচ্ছে 3 লেয়ারের বাটারফ্লাই প্যাটার্নের এই মফ চেন আমরা 6 ভরি 7 ভরির মধ্যে সবসময় দেখেছি। আজকে এই সুন্দর 3 লেয়ারের সীতাহারটা বা বাটারফ্লাই যে নেকলেসটা, লং হারটা কতটুকু ওয়েট আছে তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি আজকে বলবো না এটা হচ্ছে কতটুকু ওজনের মধ্যে কালেক্ট করতে পারবা। আসুক, আমাদের কাছে নতুন আরো কিছু কালেকশনস চলে, ভাইরাল সেই ব্যাঙ্গলস চলে আসছে। অলরেডি আমি একটা নতুন ব্যাঙ্গলস পরে আছি, ইনশাআল্লাহ আমাদের পেজ থেকে আপলোড হয়ে যাবে, তো তোমরা ডিটেলস দেখে নিতে পারবে। ওজনটা জানার জন্য পেজ ইনবক্স করতে পারবে। আমাদের ভাইরাল কিছু নেকলেস, সরি ব্যাঙ্গলস আছে। এই যে bangles, colour gold, solid gold colour সবটাই অ্যাভেলেবেল আছে, বাজেট অনুযায়ী নিতে পারবা। অনেক সুন্দর ভাইরাল ব্রাইডাল চুড়ি, 1 ভরি 10 আনা, 1 ভরি 10 আনায় ভাইরাল চুড়ি, বাহিরের ডিজাইন, এগুলো ইন্টারন্যাশনাল ডিজাইন, 1 ভরি 10 আনার মধ্যে। আরো কিছু আছে, এগুলো রাফ ইউজ করার মতো কিছু চুড়ি চলে আসছে, রাফ ইউজ করার মতো। এই যে চুড়িগুলো ট্রাই কালার করা, অর্থাৎ রোজ গোল্ড রোডিয়াম করা আছে। কার্টিয়ারের কিছু বেঙ্গলস আছে ডিয়ার, এগুলো কি 22 ক্যারেট?
22 ক্যারেট, 21 ক্যারেট,
22, 21, 18 সবটাই দেওয়া যাবে। আমরা এখন এটা দেখে নিচ্ছি এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু ট্রাই কালার করা এন্ড রাফ ইউজের জন্য। এই যে দেখো, এই চুড়িগুলো 2 ভরির কমে আছে, 1.5 ভরিতে আছে।
1.5 ভরি,
হাফ ব্যাঙ্গলস হাফ ব্রেসলেট, চমৎকার একটা ভাইব, তাই না? খুব সুন্দর। Half bracelet half bangles, tri colour. নতুন একটা চুড়ি আসছে সলিড, সরি এটা হচ্ছে কালার গোল্ডের মধ্যে, হাফ ব্রেসলেট হাফ ব্যাঙ্গলস। এগুলো 22 না 21?
21, 22।
এগুলো কি কতটুকু ওজন আছে এই ব্যাঙ্গলস গুলো? এগুলো কি স্নেক নাকি না বিচ্ছু?
হ্যাঁ, ওইটাই তো।
বিচ্ছু, হ্যাঁ। তিনটা কালার সুন্দর না? অনেক সুন্দর, তিনটা কালার এভেলেবেল আছে। আচ্ছা, এটা 3 ভরি হওয়ার কথা ছিল না? এটা 3 ভরি হওয়ার কথা ছিল, এটা নাকি মাত্র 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 কত? 2 ভরি 3 রত্তি 6 পয়েন্ট।
2 ভরি 3
এটা 2 ভরি 3 রত্তি 6 পয়েন্ট। বিশ্বাস হয়? আদৌ কি বিশ্বাস হওয়ার বিষয়? এটা 6 ভরির একটা মফ চেঞ্জ ছিল জন্যই মাত্র 2 ভরি 3 রত্তি 6 পয়েন্টে কনভার্ট করেছে। খুবই সুন্দর ট্রাই কালার, অর্থাৎ এখানে তিনটা কালারকে ট্রাই কালার বলা হয়, rhodium, rose gold and solid gold, তিনটা কালার। কালার গোল্ডের মধ্যে আরেকটা সুন্দর মফ চেইন দেখবো ডিয়ার, এটা তো 3.5 ভরি হওয়ার কথা।
এটা আসলে সুন্দর আপু, খুবই সুন্দর।
এটা খুবই সুন্দর একটা সেন্টার, বলগুলো দেখি, এখানে small to medium large and big size কয়েকটা বল এন্ড টিউলিপ ফ্লাওয়ারের একটা সেন্টার করে ড্রপস করা আছে, chain drops and ball lock করা আছে। Colour gold, this one only 2 ভরি 4 আনা 2 রত্তি 6 পয়েন্ট। এটা আসলে আমি বিশ্বাস করতে পারছি না। এটা 3 ভরি 3.5 ভরির একটা মফ চেনের একটা লুক, যেটা আমরা 2 ভরি 4 আনায় পাচ্ছি। একটা নতুন প্যাটার্ন আসছে, এই প্যাটার্নটা দেখে আমি নিজেই অবাক। এটা এখনো ওজন আমাদের ট্যাগ টোকেন হয় নাই, এটা 2 ভরি প্লাসই আছে। আমরা একটু মেপে দেখাবো এখনই। এটার সেন্টারটা দেখি, এটা কি পটল?
2 ভরি 2 আনা সামথিং এরকমই বলা যায়।
এটা কি পটল নাকি? আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা মাদল, একটা মাদলি, একটা ইয়া, হ্যাঁ মাদলি টাইপের।
মাদলিটে
তো এটা খুব সুন্দর এবং এটা সলিড গোল্ড কালার। চলো আমরা এটার ওয়েটটা জেনে নেই কতটুকু আছে এটার ওয়েট। 2 ভরি 2.5 ভরি হবে আমার আনুমানিক একটা ধারণা।
এটা 2 ভরি 3 আনা অনলি, 2 ভরি 3 আনা 5 পয়েন্ট।
এটা মিথ্যা কথা,
না, এই যে আপনাকে মেশিন বলেছে, আমি না।
এটা 2.5 ভরি হওয়ার কথা ছিল, এটা 2 ভরি 3 আনা।
হ্যাঁ, 2 ভরি 3 আনা 5 পয়েন্ট,
সিরিয়াসলি 2 ভরি 3 আনা 5 পয়েন্টের মধ্যে এটা পাচ্ছি।
5 পয়েন্ট।
দেখো কত সুন্দর। আমরা একটু লাইভটা শেয়ার করব, যারা দেখছি একটু শেয়ার করে দাও পেজে, আমরা লাইভটা শেয়ার করব। আচ্ছা, এটা বড় ভার্সনটা আগে দেখাই। এইটা 3 ভরি হবে তো? এটা কিন্তু অনেক বড় বড় চেইন দেখা যাচ্ছে, সেন্টারটা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন এটা ওয়েটটা জেনে নিব। না, ওইটা সেম না, ওইটা কম ওজন, ওইটা বেশি, তোমার হাতেরটা বেশি।
এটা বেশি।
যেটা বেশি
এটা হচ্ছে আপনার 1 ভরি 15 আনা 5 রত্তি আছে, 1 ভরি 15 আনা 5 রত্তি 5 পয়েন্ট। এটা
1 ভরি 15 আনা 5 রত্তি 5 পয়েন্ট, মানে আর 5 পয়েন্ট হলে বরাবর পাক্কা 2 ভরি।
5 রত্তি 5 পয়েন্ট, 2 ভরি।
এটা 2 ভরির একটা মফ চেন, বিশ্বাস হয়? অনেক দারুণ। আচ্ছা, এটা ছোট ভাইকে দেখাই এখন। দাও।
এটা 1 ভরি 14 আনা।
এটা 1 ভরি 14 আনা, মানে 1 আনা 1.5 আনার একটা difference. Wow, this one just look. আমরা দুইটা পাশাপাশি দেখাই, দাও তো ভাইয়া। অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ আপু,
অনেক সুন্দর। এটা আসলে কিভাবে সম্ভব বলো তো, এত সুন্দর মফ চেন 2 ভরিতে। সিরিয়াসলি আমারই তো মনে হচ্ছে যে আমি একটা নিয়ে নিই, এত সুন্দর। আচ্ছা, আমরা এটা দেখি, এটা কত আছে? 2.5 ভরি কত?
এটা 2 ভরি 4 রত্তি। হ্যাঁ, 2 ভরি 4 রত্তি,
সিরিয়াসলি 2 ভরি 4 রতিতে এটা, এটা 2 ভরি 4 রতিতে, 2 ভরি 4 রতি।
আনাও নাই।
আমি সেন্টারটা দেখানোর চেষ্টা করছি। আর হচ্ছে এই যে বল ডিজাইন গুলো খুব সুন্দর, রেখে দেই, ব্যাঙ্গলস দেখে। প্রিয় দর্শক, গোল্ড প্রাইসটা একটু মেনশন করছি, 22 ক্যারেট পার ভরি আছে 1,71,600 টাকা, এন্ড 21 ক্যারেট আছে 1,63,800 টাকা।
800।
আমরা এখন ছোট ছোট দুল কিসের এগুলা? এগুলো কি নর্মাল আসছে, মানে সিঙ্গেল করে আসছে না সেটের সাথে?
এগুলা হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল করে আসছে। কেউ যদি চায় যে সেটের সাথে মিলাই নিতে পারবে।
সিঙ্গেল করে আসছে, সেটের সাথে ম্যাচ করেও নিতে পারো, আবার হচ্ছে তুমি দুলগুলো তুমি সিঙ্গেল নিতে পারো। ওজন মাপো কতটুকু বলে দেই, আইডিয়া করুক সবাই।
অনলি 3 আনা করে।
অনলি 3 আনা, অনলি 3 আনা।
হ্যাঁ,
দারুণ তো, কালার গোল্ড, অনলি 3 আনা। এটাও দেখো কতটুকু, এটা সুন্দর হয়েছে, এটা কানে পড়লে তো সুন্দর লাগবে।
এটা 4 আনা আছে আপু।
ওইটা 4 আনা, বড়টা একটু বেশি, আর এটা একটু ওজনটা একটু কম, এটা 3 আনা আছে, 3 আনা।
এটা একটু ওজনটা একটু বেশি।
অলরাইট, আমরা এখন নেকলেস না ব্যাঙ্গেলস গুলো দেখাই। ব্যাঙ্গেলস গুলো দেখাই দিচ্ছি, এগুলো 15 আনা 14 আনা করে।
এটা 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 মনে হয়
এটা আছে তোমার 15, 14-15 আনার মধ্যে। এই সেমটাই হচ্ছে আমাদের কালার গোল্ড অ্যাভেলেবেল আছে।
15 আনা 1 রতি।
আচ্ছা, এটাই আমাদের কালার গোল্ড আছে। আমি গোল্ড কালার আর কালার গোল্ড দুইটা একসাথে দেখাই, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবা। এই যে এটা কিন্তু কালার গোল্ড, এটা হচ্ছে সলিড গোল্ড। অনেক দারুণ না বলো? স্ক্রিনশট নাও তাড়াতাড়ি। All done.
এই যে
এটাও সুন্দর।
এভেলেবেল আছে,
প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন। ব্যাঙ্গেলস গুলো সত্যিই অনেক সুন্দর, ব্যাঙ্গেলস গুলো সত্যিই অনেক সুন্দর। আমাদের আজকের লাইভে এটা সেই বিখ্যাত একটা ব্যাঙ্গেলস আমাদের এখন পর্যন্ত আপুরা অনেক অনেক ডিমান্ড করে, অনেক অনেক ডিমান্ড করে, আবারও নিয়ে আসা হয়েছে।
ডিমান্ড করেছে এটা, ইভেন এখনো চাহিদা আছে এটা।
এখন পর্যন্ত কিন্তু আপুরা ডিমান্ড করে বিধায় আমরা এটি স্টকে আবার নিয়ে আসছি। প্রিয় দর্শক, আমরা আরো কিছু আকর্ষণীয় ব্যাঙ্গলস দেখবো। হাফ ব্রেসলেট, হাফ ব্যাঙ্গলস অনেকগুলো আসছে। এগুলো কিন্তু এখন বর্তমানে অনেক চাহিদা, মানে আপুরা অনেক ডিমান্ড করো, তো এই জন্য তোমরা যাতে নিতে পারো কম ওজনের মধ্যে, এক ভরির কমে আমরা এগুলো নিয়ে আসছি শুধুমাত্র তোমাদের জন্য। আচ্ছা, চুড়িটা পরে দেখাই, কার্টিয়ার ব্যাঙ্গলসটা দেখাই। এটা কিন্তু 18, 21 and 22 carat প্রত্যেকটাই দেওয়া যাবে, তার জন্য পেজ ইনবক্স করতে হবে।
নেল কাটের 18 ক্যারেট, এটা
আচ্ছা, এটা নেইল কার্টিয়ার, এটা 18 ক্যারেটের। This one, এটা কতটুকু আছে গোল্ড?
দেখতে হবে। এটা আপু 10.5 আনা আছে।
10.5 আনা। এটা 10.5 আনার মধ্যে পাচ্ছি 18 ক্যারেটের মধ্যে। আচ্ছা, এগুলো কি 22?
এগুলা 21 মেবি।
21। আমরা একটু হলমার্কটা চেক করি। হ্যাঁ, 21। This one, তিনটা কালার এভেলেবেল। দর্শক, আমার হাতে যে সুন্দর সুন্দর ব্যাঙ্গলস দেখছি এগুলো 21 ক্যারেটের মধ্যে। এটা স্নেকের মতো লাগছে, আবার এটাকে জানি কি বললাম একটু আগে, একটা ইনসেক্ট আছে, ওইটার একটা প্যাটার্ন, মানে বিচ্ছু বলে যেটাকে। সো এটা আমরা পাচ্ছি। এটা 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 পরবো কিভাবে? এটা কি? ও, এটা ফ্লেক্সিবল, this one flexible. দেখো। আচ্ছা, তিনটা কালার এভেলেবেল। কি কি কালার আমরা একটু দেখে নিচ্ছি। এখানে আছে তোমার rose gold, solid gold and rhodium. অনেক সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। 21 ক্যারেটের মধ্যে আছে। ডান।
এটা অনেক সুন্দর, খুব চমৎকার। এটা আছে তোমার 2 ভরি 6 আনা 4 রত্তি। এগুলো রাফ ইউজের জন্য কিন্তু, হ্যাঁ, এই যে এটা, অথবা নতুন বউদেরকে গিফট করতে চাইলে, হ্যাঁ আছে না যে গিফট এর আইটেম অনেকেই সিলেকশনে রাখতে চায়, সো এগুলো রাখতে পারো সিলেকশনে।
ওজনও কিন্তু ওরকম না
ওজন কত? এটা 2 ভরি প্লাস আছে, মানে 3 ভরি 4 ভরির থেকেও কম।
আপু, 2 ভরি 4 আনা,
মাত্র 2 ভরি 4 আনায় পাচ্ছি। দেখো 1 ভরি 10 আনার মধ্যে এটা অনেক সুন্দর একটা চুড়ি।
একটু বেশি এটা।
এটা 1.5 ভরির একটা চুড়ি, 1.5 ভরির একটা চুড়ি। এটা রাফিজের জন্য বেস্ট একটা চুড়ি, আমরা এই চুড়িটা নিতে পারি। আমি যে নেকলেসটা পরে আছি এটারই ছোট, এটারই আরেকটা ভার্সন, এটারই আরেকটা ভার্সন। আচ্ছা, এটা তো মনে হয় এইটার কানের দুলগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা আর এটা,
আচ্ছা আচ্ছা, সেটের কানের দুলটা, যে সেটের সাথে ম্যাচ করে এটা নিতে পারবা।
এই যে এই যে ওটা দেখি,
এটা কতটুকু আছে? 1 ভরি কত আছে দেখো তো। এটার কানের দুলটা এই যে
1 ভরি 4 আনা 5 রত্তি আপু, মানে 1 ভরি 5 আনা।
দেখো, এটা 2 ভরির একটা সেটকে 1 ভরি 4 আনা 5 রত্তিতে করা হয়েছে। খুব সুন্দর, অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। স্ক্রিনশট নিব, অনেক সুন্দর।
আর যদি মুখ না করতো তাহলে তো হচ্ছে ভেঙে যেত।
এটা পরে যাবে, হ্যাঁ মানে পরা যাবে না। আচ্ছা ডান, আমরা এখন আর কি দেখাবো? রিং বের করো। রাফ ইউজ করার মতো বেশ কিছু সুন্দর সুন্দর দারুণ দারুণ ডিজাইনের চেইন চলে আসছে। আমরা চেইনগুলো একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, এই চেইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কেমন ভাই? 1 ভরি তো না, আরো কম হবে না, 1 ভরি হবে।
আরো কম দেখি, একটা মেপে দেখি।
আমরা একটা মেপে দেখাচ্ছি। ইস, এই ডিজাইনগুলো না অনেক অনেক সুন্দর, মানে একটু ফ্যান্সি টাইপের যারা আছো তারা নিতে পারো।
13 আনা, 13 আনা।
আচ্ছা ওইটা মাপো। এটা নাকি 13 আনা। প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর চেইন আসছে, এগুলো কিন্তু একদম ওয়ান পিস করে আসে।
এটা 1 ভরি 1 আনা দূরত্ব,
এটা একটু হ্যাভি, এটা আছে 1 ভরি 1 আনা 2 রত্তি, 1 ভরি 1 আনা 2 রত্তির মধ্যে এটা পাচ্ছি।
দূরত্ব।
চমৎকার, রাইট? আমরা এখন রিং এ চলে যাই। 14 আনার মধ্যে এই ডিজাইনগুলো পাচ্ছি। দেখো এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আমরা ব্রেসলেট নিতে পারবো, টপস নিতে পারবো, ফিঙ্গার রিং নিতে পারবো। প্রিয় দর্শক, এটা কালার গোল্ডের মধ্যে, এটা কালার গোল্ডের মধ্যে, just look, you can see কত সুন্দর, অনেক সুন্দর। এটা আমাদের সলিড গোল্ড কালারের মধ্যে একটা আছে, যাদের বাজেট একটু বেশি এটা 12 আনার মধ্যে কালেক্ট করতে পারবা। এটা নেকলেস টাইপের না, চেইন নেকলেস টাইপের। দেখো এটা যদি গলায় পরি এটা একটা নেকলেসের ভাইব দিবে।
চমৎকার। আর একটা ডিজাইন দেখবো, 13 আনা 5 রত্তি 2 পয়েন্ট, অর্থাৎ মানে 14 আনার মতোই। এটার ফ্লাওয়ারগুলোর শেপ অনেক বড় এবং 3D look করা আছে, অর্থাৎ কয়েকটা প্যাটেলের মতো ডিজাইন করা, লেয়ার করে ডিজাইন করা, যার কারণে একটু ওজনটা বেশি, ট্রাই কালার করা, খুব সুন্দর। আরো লাইট ওয়েটের কিছু চেইন যদি দেখতে চাও, 9 আনা 3 রত্তির মধ্যে এই বল চেইনটা দেখাবো। তবে এটার ডিজাইনটা হালকা হলেও চেইনটা অনেক অনেক হ্যাভি এবং চেইনের প্যাটার্নটা খুব সুন্দর, চেইনের প্যাটার্নটা খুব সুন্দর, চেইনের প্যাটার্নটা খুব সুন্দর। 11 আনা 9 পয়েন্টের মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি। 11 আনা 9 পয়েন্টের মধ্যে এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা 1 ভরি 5 রত্তি, 1 ভরি 5 রত্তির মধ্যে এটা, 1 ভরি 5 রত্তির মধ্যে এটা, এটা অনেক সুন্দর।
ভাগিনা হারাই যাবে।
আরো কিছু ডিজাইন দেখবো। এটা একটু লেজার কাটের মধ্যে, তবে এটা ওজন কম হবে I guess. 10 আনা 5 রত্তি, এটা 14-15 আনা হওয়ার কথা ছিল, এটা 10 আনা 5 রত্তিতে পাচ্ছি, ফ্লোরাল প্যাটার্ন, খুবই সুন্দর, মিরর শাইনিং।
আসলে আংটি গুলো
আচ্ছা, বল চেনের মধ্যে 1 ভরি 3 রত্তি, 1 ভরি 3 রত্তি, ঘুরে ঘুরে এখানে আমাকে দেখছে, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনার ফ্যান। দেখো বসো, দেখো সমস্যা নেই, দেখো আপুকে দেখো
আসো, আসবে না? আচ্ছা ঠিক আছে, ওখানে থাকো তাহলে। খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন কিছু চেইনের কালেকশন আরো কিছু দেখাবো, তারপরে ফিঙ্গারিং কালেকশন দেখাবো। চেইন অনেক আসছে তো চেইনগুলো একটু দেখাই দিই, কারণ আসলে আজকে একটু সময় নিচ্ছি যাতে আজকে প্রত্যেকটা চেইন কালেকশন তোমাদেরকে দেখাতে পারি।
আরামসে।
আচ্ছা, এটা অনেক সুন্দর, 15 আনা, এটা বিশ্বাস হয়? এটা 15 আনা, অনেক সুন্দর।
পরে দিতে গেলে কোনটা রেখে কোনটা দেবো।
কোনটা নিবে? হ্যাঁ সেটাই। আচ্ছা, এটা মাত্র 1 ভরি 6 আনা, এটা মাত্র 1 ভরি 6 আনা। সিরিয়াসলি, 1 ভরি 6 আনা, এটা
ইভেন চেন গুলো খুবই মজবুত।
খুবই সুন্দর। আচ্ছা, বলগুলো অনেক হেভি আমি যা দেখছি।
হ্যাঁ,
আবার চেন কিন্তু 1 2 2 দুইটা লেয়ার করা, 2 লেয়ার করা।
টু লেয়ার
বল চেনের মধ্যে আমার কেন জানি এটা মোটর দানা বলে, বল চেনের মধ্যে 1 ভরি 3 আনার মধ্যে এটা আমার কাছে খুব মানে খুবই ভালো লাগে। এটা সলিড গোল্ড, আচ্ছা কালার করা আছে, টুয়াইস কালার করা, খুব সুন্দর, দেখে নিচ্ছি।
ওয়ান, হ্যাঁ
এবং লং, এত বড় লং, টার্সেল দিয়েও পড়তে পারি অথবা টার্সেল ছাড়া একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট থাকে এখানে। হ্যাঁ, আমরা এটা দেখে নিচ্ছি, এটা আছে 15 আনা 3 রত্তি। সিরিয়াসলি, এটা 15 আনা, 15.5 আনা, আমরা রিং দেখবো লাইট ওয়েটের, 2 আনা 4 রত্তি, ট্রাই কালার করা, 2 আনা 4 রত্তি, জাস্ট লুক, খুব সুন্দর। ছোট ছোট কিছু প্যাটার্নের রিং চলে আসছে, 4 আনা 1 রত্তি। এটা হচ্ছে তুমি এই যে টাইটার লুজ করতে পারবা, খুব সুন্দর। এই ডিজাইনটা আমি এর আগেও দেখেছিলাম, এটা আবার আসছে 2 আনা 5 রত্তি, 2 আনা 5 রত্তি, সুন্দর অনেক। আচ্ছা এটা দেখি, এগুলো একদম লাইট ওয়েটের, গিফটের জন্য ওর পার্সোনাল রাফিজের জন্য বেশ কিছু ডিজাইন চলে আসছে। সাড়ে কত, 2.5 আনা, এটা সরি 2.5 আনা। এবং এগুলো কিন্তু অনেক হ্যাভি এবং অনেক মজবুত হয়। 3 আনা 9 পয়েন্ট, এগুলো রাফিজের জন্য বেস্ট রিং। এন্ড এটা আছে 4 আনা 2 রত্তি, দেখো 4 আনা 2 রত্তি। এটা আছে তোমার 3 আনা 4 পয়েন্ট, 3 আনা 4 পয়েন্ট, সুন্দর। এটা কিন্তু অনেক দারুণ, 4 আনা বরাবর, এটা বরাবর 4 আনা, দেখা যাচ্ছে না, এই যে বরাবর 4 আনা। এটা 3 আনা 5 রত্তি 9 পয়েন্ট, 1 পয়েন্ট কম। খুব সুন্দর কালার গোল্ড করা। এটা গোল্ড কালারটা দেখাই, গোল্ড কালারটা এই যে এটা গোল্ড কালারটা, তাই না?
কোনটা?
এটা আছে 4 আনা 4 রত্তি 8 পয়েন্ট, 4 আনা 4 রত্তি 8 পয়েন্ট। এটা আছে তোমার, এটাও সেম 4 আনা 4 রত্তি 4 পয়েন্ট। এটা অনেক সুন্দর কিন্তু, ট্রাই কালার করা, ট্রাই কালার করা। আচ্ছা আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন অ্যাভেলেবল আছে, এই যে এগুলো একটু দেখে নিতে পারি। অনেক সুন্দর স্ন্যাকের নাকি পাতা, ওই দুইটাই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা এগুলো রাফ ইউজের জন্য, এটা টোয়াইস কালার করা আছে, 2.5 আনা, মাশাআল্লাহ কালেকশন। হ্যাঁ আপু সত্যি, এটা একটু দেখাই, এটা ইউনিক কিন্তু, 3 আনা 9 পয়েন্ট। এটা 2 আনা 2 রত্তি।
ব্যান্ডিং দেখুন, ব্যান্ডিং।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজানের জন্য একটু মিউট করে রেখেছিলাম। আচ্ছা, এই রিংটা 21 ক্যারেটের মধ্যে আছে, ফুটন্ত পদ্ম ফুল, 1 ভরি 4 আনার মধ্যে। এটা ব্রাইডদের জন্য খুব সুন্দর একটা ফ্লোরাল ফিঙ্গার রিং, আমরা এটা নিতে পারি। স্বর্ণের ফুলের আংটি, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর। আচ্ছা, আমরা কিছু ব্যান্ড রিং এর কালেকশন দেখাবো। আচ্ছা, এই ব্যান্ড রিং গুলো কতটুকু ওজন আছে? 4 আনা 2 রত্তি। 4 আনা 2 রত্তি গুলো রাফিজের জন্য ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, এটা ওজন কম আছে, 2 আনা। এটা ওজন 2 আনা কম আছে, ঠিক আছে না? দেখা যাচ্ছে এটা আছে 21 ক্যারেটের মধ্যে, 5 আনা 2 রত্তি, 9 পয়েন্ট।
এই যে কাটিয়ারের সাথে এটা হচ্ছে একদম মিল।
এটা অনেক মজবুত। হ্যাঁ, এই যে দেখালাম একটা কার্টিয়ার যে ব্যাঙ্গলস, তার সাথে ম্যাচিং করা 3 আনা 2 রত্তি, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, এই যে
জাস্ট লুক, এটা কার চাই? এটা ম্যাচিং করা ব্যাঙ্গলস এর সাথে ফিঙ্গারিং, অনেক অ্যাভেলেবেল আছে, তাই না?
এটাও আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আর অনেক মজবুত দেখা যাচ্ছে, মানে অনেক হেভি। এই যে আমার হাতে যদিও বড়, ছোটটা দেখি, ছোটটা রিং ফিঙ্গারে হবে না, একটু বড়, হ্যাঁ 21 এর, কিন্তু এগুলো কিন্তু বাহির থেকে আসছে।
এটা আবার 21 আর এটা 22। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো রাফ ইউজের জন্য আমরা রাফ ইউজ করতে পারি। যেমন এটা, এই যে আমার এই হাতে, আমার এটা খুব ভালো লাগে যে এই হাতে পরলে আঙ্গুলে খুব সুন্দর লাগে।
ব্যান্ডিং তো এটা এখানে মানায়।
ব্যান্ডিং গুলো হচ্ছে, হ্যাঁ একটু বৃদ্ধ আঙ্গুলে পরলেই সুন্দর লাগে। 2 আনা 3 পয়েন্টের মধ্যে, দারুণ। আপনার 4 আনা 1 রত্তি, সুন্দর। 4 আনা 1 রত্তি, অনেক সুন্দর। নাও রেখে দাও। আর কি আছে? কিছু কানের দুল দেখাবো।
ঝুমকা দেখি,
হ্যাঁ হ্যাঁ, ঝুমকা দেখা, লাইভটা ক্লোজ করে দিবো। দাও ঝুমকা দেখা দাও। আমার হাতের রিংগুলাই যে ডিয়ার, তোমরা যারা দেখতে চেয়েছো আমি বলবো এটা নিয়ে নাও, এটা অনেক সুন্দর। এই যে দেখো, কালারফুল ড্রেসের সাথে যদি কালারফুল গহনা পরো, গোল্ড পরো, সিরিয়াসলি আর স্টোনের অর্নামেন্টস আর লাগবে না। আছে না যে আমরা কুন্দন, তারপর ইন্ডিয়ান হাবিজাবি অনেক কিছু পারচেস করি যে গোল্ড শুধু গোল্ড বা নর্মাল সলিড কালারের উপর ভালো লাগে না, এটা একদমই ভুল ধারণা। এখন কিন্তু কালার গোল্ড কালারফুল ড্রেসের সাথেও খুব সুন্দর লাগে।
সুন্দর, আমার কাছে এটা ভালোই লাগছে। আমরা কিছু ঝুমকা দেখাই, 22 না 21 ঝুমকা এক ভরি
21। বড় ঝুমকাটা আছে।
মাত্র 15 আনা 4 রত্তি, এক ভরিরও কম, 15 আনা 4 রত্তি, সুন্দর। এটা 22 ক্যারেট, 9 আনা 3 রত্তি, 9 আনা 3 রত্তি, এটা 9 আনা 3 রত্তি, সিরিয়াসলি 9 আনা 3 রত্তি। এটা অনেক সুন্দর, এটা ভাইরাল একটা কানের দুল। এটা 10 আনা বরাবর, 10 আনা বরাবর, খুব সুন্দর। আমি কিন্তু এখান থেকে দেখাই দিচ্ছি, একটু ছোট ঝুমকার মধ্যে দেখাই। 3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তিতে ঝুমকা, 3 আনা 5 রত্তিতে ঝুমকা রাফ ইউজ করার মতো। তাও আবার এখান থেকে আমরা মানে এত বড় বড় ঝুমকার ডিজাইন পাচ্ছি 3 আনা 5 রত্তির মধ্যে। হ্যাঁ, লাস্ট ওয়ান, আরো কিছু দুটা ডিজাইন দেখাই দিচ্ছি। 21 ক্যারেটের 7 আনা, অ্যামেজিং ডিজাইনস, অ্যামেজিং, 7 আনা। এটা তো ব্রাইডদের জন্য না, এক ভরি এক আনা।
জি,
এটা ব্রাইডাল একটা ঝুমকা, এক ভরি এক আনার মধ্যে, এক ভরি এক আনার মধ্যে। এটা তো এখন মানে কতগুলা কপি আমি দেখেছি, এক ভরি এটা বরাবর। ইস, এটা পরলে যে কি সুন্দর লাগবে। এখানে কিন্তু এটা একটু আরেকটু ঝুলবে, হ্যাঁ এটা একটু,
ওই নিচেরটা একটু অনেকজনের ঝুল চায়, অনেকজনের এরকম চায়, এক একজনের এরকম এক একটা।
আচ্ছা খুব সুন্দর। এটা 22, তাই 22-এর মতো ডিজাইন লাগছে।
না, 21। হ্যাঁ, ডিজাইনটা বাইশ।
10 আনা বরাবর। All right, so thank you so much for watching and joining our live session. আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।